গাইস, সবাই কেমন আছো তোমরা বন্ধুরা? আমি তো খুব ভালো আছি, তোমরা কেমন আছো বলো? আজকে বাড়িতে ঝিঙে আছে, তার জন্য ঝিঙে দিয়ে চিংড়ি মাছ রান্না করব। ঝিঙে দিয়ে চিংড়ি মাছের একটা রেসিপি করছি, তার জন্য প্রথমে ঝিঙে মাছ ঝিঙেটাকে কেটে নিচ্ছি। দেখুন বড় বড় ঝিঙে নিয়েছি ক্ষেত থেকে কেনা আজকেই, একদম দেখুন টাটকা সুন্দর সবজি। ভালো করে কেটে নিচ্ছি। প্রথমে ঝিঙে শিলগুলোকে ভালো করে কেটে নিচ্ছি বন্ধুরা। এভাবে ছালটা ছাড়িয়ে নিচ্ছি, দেখুন ভালো করে ছালটা ছাড়িয়ে নিব। ঝিঙের খোসা ছাড়ানো হয়ে গেছে বন্ধুরা। এবার এটাকে পিস পিস করে টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন দেখুন এরকম পিস করে কাটছি। সেম প্রসেসে সব ঝিঙেটা আমরা কেটে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা ঝিঙেগুলো ঠিক এরকম মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি। যেগুলো বাকি আছে সেগুলো কেটে নিচ্ছি বন্ধুরা। আমাদের এদিকে ঝিঙেগুলোকে সুন্দর করে কেটে নেওয়া হয়েছে। এরপর আলুগুলোকে কেটে নেবো একটু পরে। তার আগে দেখুন চিংড়ি মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। গ্যাসে কড়া বসিয়েছি বন্ধুরা। কড়াটা গরম হলে তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে প্রথমে ভেজে নেব আমরা। কড়াতে তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। তেলটা একটু গরম হলে আমাদের নুন হলুদ লাগানো চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। দেখুন চিংড়ি মাছ দেখবেন এমন একটা মাছ যেটা যে কোনো সবজিতে দিলে সেটার খুব টেস্ট হয় খেতে। যেমন ধরুন পটল চিংড়ি কোনো শাকে দিলেও ভালো লাগে খেতে। আর চিংড়ি তো খুবই টেস্ট সবাইকার। তেল দিয়ে ধোঁয়া উঠছে বন্ধুরা, আমরা এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। দেখুন ভালো করে ভেজে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা চিংড়ি মাছগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমরা একটা বাটিতে তুলে রেখে দেবো। দেখুন বন্ধুরা এগুলো ভেজে তুলে রেখেছি। বাকি যেগুলো আছে সেগুলোকে ভেজে নেবো। তার আগে কড়াতে একটু তেল দিয়ে দেবো। বাকি যে মাছগুলো ছিল বন্ধুরা সেগুলোকেও দেখুন তেলে দিয়ে দিয়েছি। এগুলোকেও ভালো করে এবার লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন চিংড়ি মাছ একটু ভালো করে ভাজলে টেস্টটা আরও বেশি ভালো লাগে। বন্ধুরা ভালো করে ভেজে নিচ্ছি মাছগুলোকে। সব মাছগুলোকে এভাবে ভেজে নিই। মাছগুলো ভাজা হয়ে গেছে দেখুন। এবার আমরা এটা তুলে রেখে দেবো। দেখুন বন্ধুরা একবার তুলে রেখে দিচ্ছি। কড়াতে অল্প তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা। আমাদের কেটে রাখা ঝিঙেগুলোকে এবার অল্প অল্প করে দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন তেলে ধোঁয়া উঠছে। আমরা ঝিঙেগুলোকে দিয়ে দিচ্ছি, ভালো করে ভেজে নেবো দিয়ে ঝিঙেগুলোকে বন্ধুরা। দেখুন কচি ঝিঙে আছে, খুব টেস্টও লাগে ঝিঙে খেতে। এভাবে নেড়ে নিচ্ছি দেখুন বন্ধুরা, নেড়ে নিয়ে ভালো করে ভাজছি, একটু ভালো করে ভাজা ভাজা হয়ে বন্ধুরা ঝিঙেগুলোকে ভাজা হচ্ছে, ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখুন আলুগুলোকে আমি ছোটো ছোটো সাইজ করে কেটে নিচ্ছি। প্রথমে আলুটাকে ছাল ছাড়িয়ে নিচ্ছি, সুন্দর করে কেটে নিচ্ছি। এরকম ছোটো ছোটো টুকরো করে কাটলে এই রান্নাটা বেশি টেস্ট হবে এভাবে রান্না করলে। আর এদিকে ভালো করে ঝিঙেগুলোকে আমরা ভেজে নিই বন্ধুরা। প্রথমে ভাজা হতে হতে ঝিঙেটা থেকে অল্প অল্প জল বেরোচ্ছে, ভালো করে একটু ভেজে নিই বন্ধুরা ঝিঙেটাকে। করে দিচ্ছি বন্ধুরা, আমাদের যে আলুটা কেটে রেখেছিলাম ভালো করে ধুয়ে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা আলু দিয়ে দিচ্ছি ঝিঙের ভিতর, দিয়ে ভালো করে আলুগুলো দিয়ে ঝিঙেটা ভালো করে ভেজে ভেজে নিচ্ছি। তারপর আমরা মশলা করে নিয়ে আসছি, দাঁড়ান। দেখুন আমাদের মশলা বাটা হয়ে গেছে, টমেটো, আদা, রসুন। এবার আমরা ঝিঙের ভেতরেটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা বেটে রাখা মশলাটা আমরা দিয়ে দিলাম। এবার দেব লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো দিচ্ছি বন্ধুরা। তারপর দিচ্ছি লঙ্কা গুঁড়ো, তারপর দিলাম জিরে গুঁড়ো। সবশেষে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা একদমই পরিমাণ মতো দেবেন। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি বন্ধুরা। একটু নেড়ে চেড়ে নিয়ে একটু হালকা হালকা করে নেড়ে চেড়ে নেবো, একটু হালকা করে কষা কষা মতো হোক। তারপর এটাকে জল দিয়ে আমরা সিদ্ধ করতে দেবো। জল দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করার জন্য প্রেসারে ভরে দিচ্ছি। অল্প একটু জল অ্যাড করে দিচ্ছি। তারপর এবার আমরা এটাকে প্রেসারে ভরে দেবো বন্ধুরা। দেখুন বন্ধুরা প্রেসারে পুরে দিলাম। এবার ঢাকনিটাকে আটকে সিটির জন্য ওয়েট করতে হবে। ঢাকনিটা লাগিয়ে দিলাম বন্ধুরা, সিটির জন্য ওয়েট করতে সিটি উঠতে শুরু করেছে, আর একটু সিটি হলে আমরা নামিয়ে নেবো তরকারিটাকে। আমাদের ঝিঙে আলু সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমরা এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি বন্ধুরা। এবার গ্যাসেতে একটা কড়া চাপাবো। কড়াটা গরম হলে তেল দেবো বন্ধুরা। কড়াটা গরম হয়ে গেছে, এটাতে আমরা সর্ষের তেল দিচ্ছি ফোড়নের জন্য। তার আগে পেঁয়াজটা ভেজে নেব। হয়ে গেছে বন্ধুরা, আমাদের কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম তেলের ভিতর। এটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নিই, তারপরে আমরা ফোড়নটা দেবো। বন্ধুরা পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে প্রায়, আর একটু ভাজা ভাজা হলেই আমাদের পাঁচ ফোড়নটা দিয়ে দেবো ফোড়নের জন্য। বন্ধুরা আমরা এবার পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। দেখুন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে ফোড়নটা ভালো হয়। হয়ে গেছে আমাদের ফোড়ন বন্ধুরা। আমরা এবার দিয়ে দিচ্ছি ঝিঙে আর আলু সিদ্ধ যেটা ছিল সেটা। খুব সুন্দর স্মেল বেরোচ্ছে বন্ধুরা, আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন। এই রান্নাটা খুবই সহজে করা যায়, আর গরম গরম ভাতের সাথে লাঞ্চেও খেতে পারবেন বা ডিনারেতেও রুটি দিয়ে খেতে পারবেন। এই রান্নাটা খুবই ভালো হয় খেতে। এবার আলুগুলোকে এক এক করে গেলে নিচ্ছি বন্ধুরা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু ফুটলে তারপরে আমরা এটাতে চিংড়ি মাছ অ্যাড করব। রান্নাটা কি সুন্দর গায়ে গায়ে এসেছে। এটাতে এবার আমরা আমাদের ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব রান্নার ভিতরে। এই সময় দিলে বেশি সুন্দর ফ্লেভারটা আসে।
যে কোনো জিনিসই দেখবেন একটু লাস্টের দিকে দেবেন, যেহেতু যে মাছটা টেস্টটা বেশি ভালো আসবে। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি দেখুন বন্ধুরা, আর একটু নেড়ে চেড়ে নিলেই আমাদের রান্না তৈরি হয়ে যাবে। আমাদের চিংড়ি দিয়ে ঝিঙে আলুর ঝাল রান্না তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমরা একটা বাটিতে পরিবেশন করব। আমাদের দেখুন ঝিঙে দিয়ে চিংড়ি মাছের ঝাল রান্না তৈরি হয়ে গেছে। আর কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে আপনার কাছে গিয়ে পৌঁছয়। Thank you বন্ধুরা।